সাপ্তাহিক weekly প্রসেস আপনি যদি অবশ্যই মানতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে, রিচ বাড়বে এবং সবকিছুই আপনার ভিডিওতে কনফিগারেশন চলে আসবে। আপনি প্রতিনিয়ত প্রতিদিন আপনার ভিডিওগুলো কিভাবে পোস্ট করতে হবে, অর্থাৎ আপনার ফটো কয়টা আপলোড করতে হবে, এগুলো টেক্সট কিভাবে আপনি আপলোড করবেন, অর্থাৎ আপনার যে কোন কোন প্রসেসগুলো আপনাকে দেওয়া হয়েছে এটা এটা কিন্তু অবশ্যই অনেকে জানে না। আর যেটা আমি এখনই দেখাচ্ছি আপনাকে কোন কোন টাইমে, অর্থাৎ আপনি কোন কোন সময়ের ভিতরে, অর্থাৎ আপনি দিনে কয়টি করে আপনি সাপ্তাহিক weekly যে কয়টি ভিডিও, কয়টি ফটো, কয়টি টেক্সট, কয়টি স্টোরি পোস্ট করতে হবে, এটা অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হচ্ছে।
প্রোফাইলে চলে
প্রথমে চলে আসবেন আপনার ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পরে এখানে ডান সাইডে প্রোফাইলে অপশনে চলে আসবেন, প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন দেওয়া রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে এখানে দেওয়া আছে সিয়াল নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। এখানে লেখা আছে কন্টিনিউ your weekly process, অর্থাৎ সাপ্তাহিকভাবে আপনাকে এই প্রসেসগুলো মানতে হবে। এখানে একটি ক্লিক করলাম। আপনাকে এই শর্তগুলো দেওয়া আছে, অবশ্যই আপনি এগুলো মানবেন। প্রথমে দেওয়া আছে গেট ফোরটি নিউ ফলোয়ার্স, এখানে চল্লিশটি ফলোয়ার্স আপনাকে অটোমেটিক্যালি হয়ে যাবে, অর্থাৎ আপনার প্রোফাইলে আপনার যদি ফলো আসতে থাকে তাহলে অবশ্যই আপনার ফলোগুলো বাড়তে থাকবে অটোমেটিক্যালি। দ্বিতীয় লাইনে দেওয়া আছে create thirty new public post, এখানে আপনি পাবলিক পোস্টে এখানে আপনি প্রতিদিন এখানে দেওয়া আছে থার্টি কমপ্লিটস, অর্থাৎ পনেরোটা আপনি এখানে কমপ্লিট করেছেন এবং ত্রিশটা আপনি কমপ্লিট এখনো করতে পারেন নাই।